চলতেছে অ্যাকশন, অ্যাকশন চলতেছে খাওয়ার।
আসসালামু আলাইকুম, ভোজন রসিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর সাথে রয়েছে আমাদের প্রিয় কবির মামা, ও একজন ভোজন রসিক আর আমি ভোজন রসিক মোহন। আজকে রয়েছে অনেকগুলো ডিম, সাথে রয়েছে ভাত এবং রয়েছে লেবু, কাঁচামরিচ। সেম আমাদের কবির মামার সেম রয়েছে। তো মামা আজকে কি পারবা? আমি যতবার খাইছি ততবার তোমার সাথে হারছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে তুমি পারবা।
না মনে হয় না, কারণ আমি এতটা ভোজন রসিক, কারণ আমার চেয়ে বড় ভোজন রসিক হয়েছে তুমি। সমস্যা নাই, চেষ্টা করব যতটুকু পারি, কিন্তু ওই যে জোরাজোরি নেই সবটুকু খাইতে হবে এরকম কোনো চ্যালেঞ্জ নাই। যত পারি তত খাবো, বাকিটুক না খাইলেও সমস্যা নাই, ঠিক আছে?
যে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারে তার জন্য রয়েছে,
হ্যাঁ, যে খাইতে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় একটা পুরস্কার, একটা দামি ব্যাগ, যে প্রথম হয় তার জন্য রয়েছে।
যে প্রথম হয়।
তো চেষ্টা করব জিতার জন্য। এটা হচ্ছে ইউটিউবের পক্ষ থেকে। তো বন্ধুরা অবশ্যই একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আমাদের এই চ্যানেল থেকে আয়কৃত কিছু টাকা গরিবদের মাঝে আমরা বিতরণ করে থাকি। সো কথা বেশি বাড়াবো না, স্টার্ট করো নাকি খাওয়া স্টার্ট করো।
1 2 3
তো ঠিক আছে, 1 2 3 স্টার্ট।
শুরু হয়ে গেছে হাড্ডাহাড্ডি লড়াই, ডিম এবং রাইস। দেখা যাক কে জিতে কে হারে। বন্ধুরা দুই লড়াই, দুই ভোজন রসিক, কবির এবং আজাদ হোসাইন মোহন ভোজন রসিক। চলতেছে অ্যাকশন, অ্যাকশন চলতেছে খাওয়ার। আজকে লাইভ চলতেছে ভোজন রসিক ইউটিউব চ্যানেলে লাইভ। দেখা যাক কে জিতে কে হারে। সরাসরি লাইভ চলতেছে, যারা লাইভে যুক্ত হয়েছেন কাইন্ডলি জানান ভিডিওটা দেখা যাচ্ছে কিনা, ঠিকমতো ভয়েস শোনা যাচ্ছে কিনা।
এগিয়ে চলো ভোজন রসিক মহন, দ্রুত দ্রুত। হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই। থাক থাক থাক, ফুলটা এদিকে, ফুলটা আর একটু সামনে দে। সাবাস! অবশেষে অনেকদিন পরে ভোজন রসিক মোহন জিতার সম্ভাবনায় কবির মামুর সাথে প্রথম ভোজন রসিক মোহন জিতলো। আজকে পুরস্কারটাও ভালো রয়েছে আমাদের চ্যানেল পক্ষ থেকে। আর ভোজন রসিক মোহন দেখেন জিতে গেল। বন্ধুরা লাইভটা একটু শেয়ার করে দেন আপনারা। দেখেন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। অবশেষে ভোজন রসিক মোহন জিতে গেল, আর কবির মামুর এখনো খাবার রয়ে গেছে। তো চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দিবেন। আর কিছু বলবো না, তোমরা আবার তোমাদের কার্যক্রম করো।
সো বন্ধুরা, আসলে আমার প্রিয় বন্ধু কবির মামা অনেকগুলো ভিডিও করছে, সবগুলো ভিডিওতে সে জিতছে। এখন চেষ্টা করছি আমি খুব দ্রুত খাওয়ার জন্য, কিন্তু হয়তো দুর্ভাগ্যবশত অল্প কিছু খাবার বাকি ছিল। যদি আমি হালকা একটু লুজ দিতাম তাহলে কিন্তু সে জিতে যাইত। আমি চেষ্টা করছি সর্বোচ্চ জিতার জন্য। সো বন্ধুরা, আসলে আর কথা বাড়াবো না। ভিডিও সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর আমার প্রিয় বন্ধুকে এই ব্যাগটা উপহার হিসেবে আমি গিফট করলাম। সো বন্ধু, না আমি গিফট করবো, কারণ আমার বন্ধু অনেক দূর থেকে আসছে, আমার এখানে কষ্ট করতে খাইতে আসছে, সেজন্য আমার বন্ধুকে আমি ব্যাগটা আমার পক্ষ থেকে গিফট করলাম, আবারও তাকে জিতিয়ে দিলাম।
তুমি গিফট করো কেন?
ধন্যবাদ।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।